অবশেষে বাংলাদেশ দলে অভিষেক হয়ে গেল বহুল আলোচিত দুই প্রবাসী ফুটবলার Zayyan Ahmed ও তানিল সালিকের। গতকাল বাহরাইনের বিপক্ষে ফিফা টায়ার-২ ফ্রেন্ডলি ম্যাচে প্রথমবারের মতো বাংলাদেশের জার্সিতে মাঠে নামেন এই দুই প্রবাসী ফুটবলার। গত বছর বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কাজ শুরু করলে সমর্থকদের মাঝে ব্যাপক আগ্রহ শুরু হয় জায়ান আহমেদকে নিয়ে। জায়ানকে সরাসরি জাতীয় দলে দেখতে চেয়েছিলেন সমর্থকদের কেউ কেউ, তবে জাতীয় দল নয়, বাফুফে তাকে বিবেচনা করেছে অনূর্ধ্ব 23 দলে। সময়ের আরেক আলোচিত footballer Tanil Salik Premier League club Tottenham হটস্পারের academy থেকে উঠে আসে এই তরুণকে নিয়ে বাংলাদেশি সমর্থকরা বহুদিন ধরেই ক্ষণ গুনছিলেন। বিশেষ করে তার ড্রিবলিং আর দুর্দান্ত ফিনিশিংয়ের আশা দেখছিলেন তারা। গত মৌসুমে ইংল্যান্ডের ক্লাব স্টিভেনেজ এফসির যুব দলের হয়ে দুর্দান্ত সব গোল আর অ্যাসিস্ট করে তাক লাগিয়ে দেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। তারপর থেকে বাংলাদেশের হয়ে খেলতে তাকে পুশ করে যাচ্ছিলেন বাংলাদেশি সমর্থকেরা। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে অভিষেক হলো তাদের। অভিষেক ম্যাচে কেমন খেললেন এই ফুটবলার, চলুন জেনে আসা যাক। এই ম্যাচে শুরু থেকেই একাদশে ছিলেন জায়ান। নিজের সবচেয়ে ফেভারিট পজিশন লেফট ব্যাক হিসেবে খেলার সুযোগ পেয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। তানিল শুরুর একাদশে সুযোগ না পেলে দ্বিতীয়ার্ধের শুরুতেই তাকে মাঠে নামান কোচ। এই ম্যাচ নিয়ে Zayyan Ahmed বলেন, আমরা অনেক ভালো করেছি, আমরা 3 থেকে 4টি গোলের সুযোগ তৈরি করেছিলাম। এই ম্যাচটি আমাদের জেতা উচিত ছিল, কিন্তু ফরওয়ার্ডরা সহজ গোল মিস করে। স্কোয়াডটা অনেক ভালো, পরবর্তী ম্যাচের জন্য আমরা আশাবাদী। নিজের পারফরমেন্স মূল্যায়ন করতে বললে জায়ান বলেন, আলহামদুলিল্লাহ আমি ভালো খেলার চেষ্টা করেছি। অভিষেক ম্যাচ হিসেবে নিজেকে 10-এর মধ্যে 7.5 দিব। ভাগ্য ভালো হলে একটি অ্যাসিস্টও পেতে পারতাম, কিন্তু টিম পারফরমেন্স নিয়ে আমি খুশি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এই দুই ফুটবলারের পারফরমেন্সে সন্তুষ্ট দলের হেড কোচ সাইফুল বারী টিটু। প্রিয় দর্শক, আসন্ন এফসি কাপের কোয়ালিফাইং ম্যাচে তানিল এবং জায়ান কেমন করতে পারে, আপনার মতামত জানিয়ে দিন।